Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমার যে টিউটোরিয়াল সেটা হচ্ছে এআই সম্পর্কিত। আজকের ভিডিওটিতে আমরা একটা কঠিন কাজ এআই দিয়ে খুব সহজভাবে করে নিব। অনেক সময় র্যাঙ্ক করতে গিয়ে আমরা বিভিন্ন রকম ঝামেলায় পড়ি। আমরা হয়তো এক্সেলে ফাংশন ইউজ করি কিন্তু প্রপার মনের মতো আউটপুট পাই না। কিন্তু আমরা আজকে chatgpt দিয়ে ফর্মুলা লিখিয়ে নিয়ে নিজেরাই পেস্ট করে দেখব যে আমাদের মনের মতো রেজাল্ট আসছে কিনা। যেমন আমি এখানে যদি দেখেন র্যাঙ্ক ফাংশন ইউজ করি, আমি ডাটাগুলো এমনভাবে সাজিয়েছি যেন একটু বোঝাতে সুবিধা হয়। উল্টাপাল্টা সাজালে আবার দেখতে অসুবিধা হতো, মানে বড় থেকে ছোট এরকম করে সাজিয়েছি। আমি ইকুয়াল সাইন দিলাম, এই যে র্যাঙ্ক ফাংশন লিখলাম, ব্র্যাকেট স্টার্ট করলাম। দেখেন এই যে নাম্বার, এই নাম্বারটা সিলেক্ট করলাম, আর রেফারেন্স নাম্বার হচ্ছে কোন নাম্বারের সাপেক্ষে এটা র্যাঙ্ক করবে। তো আমি এই ডাটাগুলো সিলেক্ট করে দিলাম, দিয়ে এগুলো F4 button press করে লক করে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তো দেখেন এটা বড় সব থেকে, সেটা 1 আসছে। আমি এটা টেনে দিলে দেখেন এটা পরেরটাও কিন্তু 1 আসছে, যেহেতু দুইটাই একই ভ্যালু। এরপরে দেখেন 2 আর আসে না। এটা একটা র্যাঙ্ক ফাংশনের বড় সমস্যা যে 298 298 এই দুইটা 7 দেখিয়েছে, 8 আর নেই। কিন্তু যে ফাংশনটা আমরা চ্যাট জিপিটিকে দিয়ে লিখিয়ে নিয়েছি সেইটা দেখেন কত সুন্দরভাবে কাজ করছে। এটা 1 আসছে, এটা 1, এরপরে দেখেন 2, এইটা, পরে 3 4 5, দুইটা 6 পেয়েছে একই নাম্বার, যে 7 8 পর্যন্ত র্যাঙ্কিং করছে। তো এটা আমরা কিভাবে চ্যাট জিপিটিকে দিয়ে লিখিয়ে নিব, তার জন্য আপনাকে কিন্তু চ্যাট জিপিটিকে প্রপার প্রম্পট লিখে দিতে হবে। তো আমি দেখেন চ্যাট জিপিটিতে গেলাম। chat gpt use হয়তো আপনারা সবাই করতে পারেন, না করতে পারলে জাস্ট chatgpt.com যাবেন। আমরা জাস্ট অনলাইনে গিয়ে চ্যাট জিপিটিতে যাব। যাওয়ার পরে এই যে এটা না, কিন্তু যে চ্যাটবট অ্যাপ এটা না, এই যে ওপেন এআই যেটা এটা, হ্যাঁ, এটার উপর ক্লিক করে ট্রাই chat gpt এটার উপর ক্লিক করব। জাস্ট এখানে আপনি সরাসরিও লিখতে পারেন অথবা আপনি সাইন আপ করতে পারেন আপনার জিমেইল আইডি দিয়ে। তো আমি জাস্ট এখানে গেলাম, যাওয়ার পরে দেখেন তাকে একটা, তো আমি দেখেন এখানে একটা প্রম্পট লিখলাম। এক্সেলে আমার H2 থেকে H11 sell পর্যন্ত কিছু নাম্বার আছে, অর্থাৎ এই যে দেখেন H2 থেকে H11 sell পর্যন্ত কিছু নাম্বার আছে। এরপরে আমি তাকে কি বললাম, যেগুলোকে আমি র্যাঙ্ক করতে চাই আমাকে ফর্মুলাটি লিখে দাও, শর্তগুলা নিচে দিয়েছি। দেখেন কি শর্ত, একই নাম্বার পেলে একই র্যাঙ্ক হবে। অর্থাৎ এই যে জিনিসটা বললাম, এই নাম্বার যদি একই হয় তাহলে একই র্যাঙ্ক হবে, পরবর্তী র্যাঙ্ক স্কিপ হবে না। এই দেখেন এখানে যে ঝামেলাটা হয়েছে, আমার পরের র্যাঙ্ক কিন্তু স্কিপ হয়ে গেছে, অর্থাৎ 2 আর নেই এখানে। এরপরে বললাম র্যাঙ্কিং 1 থেকে শুরু হবে, অনেক সময় 0 থেকে শুরু হয়, সেটা হবে না। এবং H2 থেকে H11 সবগুলা সংখ্যারই র্যাঙ্ক চাই। এখন আমি এখানে দেখেন ইন্টার দিয়ে দিই। তো এখন দেখেন সে কি বলতেছে, তোমার শর্ত অনুযায়ী রেঞ্জের নাম্বারগুলা ডেন্স র্যাঙ্কিং পদ্ধতিতে rank formula নিচে দিলাম।
তো দেখেন সে আমাকে একটি ফর্মুলা ব্যবহার করে দিল, কিভাবে কাজ করে সেটাও বলে দিল, কি করতে হবে সেটাও বলে দিল, কিভাবে কাজ করতেছে সেটাও বলে দিল। তো আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের কোর্স রয়েছে। যদি সেই কোর্স সম্পর্কে আপনি জানতে চান ভিডিওর ডেসক্রিপশন চেক করতে পারেন। এখন এই ফর্মুলাটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমি যে সেলে র্যাঙ্ক করতে চাই বা যেখানে আউটপুট চাই এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। করার পরে এই পর্যন্ত যদি টেনে দেয় তাহলে দেখেন সে সঠিকভাবে র্যাঙ্কিং করে দিচ্ছে। এখন এই ফর্মুলাটা এটা একটা অ্যারে ফাংশন। তো অনেক সময় আপনার যদি পুরাতন ভার্সনের এক্সেল ইউজ করেন তাহলে হয়তো ইন্টার দিলে কাজ করবে না, সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে control shift enter button press করলে এটা ব্যবহার করা যাবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু আমরা chat gpt ব্যবহার করে অনেক দারুণ দারুণ কাজ করে নিতে পারি। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।